এত বড় ঢাকা শহরে পোলার বাড়ি তো আমি উঠতে পারলাম না, রাস্তাঘাট আমি কিছু চিনি না, সন্ধ্যা হয়ে যেতেছে গে, আমি কই যাবো? আর অনেক খিদে লাগছে, কোনো খাওয়ানো নাই, একটু পানি আছে, ওই জায়গাটার ভিতরে যা বয়া পানিটা খায়া লই গা।
ওনাকে আমার মায়ের মতো লাগছে না? মা আবার শহরে কোত্থেকে আসবে? মা তো গ্রামে, আর গ্রাম থেকে আসলে তো আমাকে জানাবে। না না, আমার মা না।
এটা আমার খোকা না? বাজান, বাজান, বাজান। বাবা, ও বাবা, আমি।
মা তুমি?
তুই কেমন আছিস বাজান?
আমি তো ভালো আছি মা, কিন্তু তোমার এই অবস্থা কেন? আর তুমি গ্রাম থেকে এসে রাস্তায় কি করছো? তুমি আমার বাড়ি গেলে না কেন?
বাবা, বাসায় কেমনে যামু? বাসায় তো তোর বউ নাই।
মা তুমি এসব কি বলছো? তোমার ছেলে ঢাকা শহরে বাসা না থাকলে তোমার বৌমাকে নিয়ে কোথায় থাকে?
কেন বাবা, বৌমাই তো কইছে তোর নাকি চাকরি নাই, তোর চাকরি চলে গেছে, তোর চলতে ফিরতে অনেক কষ্ট, তাই তোরা বাসা ছাইরা দিছস।
তোমার বৌমা এসব কথা তোমাকে কখন বললো?
দুপুর বেলা যখন তোগো বাসায় আমি যাইতে নিছি, তখন বৌমার লাগে আমার লাগে রাস্তায় দেখা হইলো, তখন কইলো, পরে সেইখান থেকে বৌমা চইলা গেছে বাবা। আর তুই তো জানোস বাবা, আমি এই ঢাকা শহরের রাস্তাঘাট কিছুই চিনি না।
সুমাইয়া এতটা নিচে নেমে গেছে, তোমাকে বাড়িতে থাকতে দেবে না বিধায় এইসব কথা বলেছে?
বাবা, বৌমা কি কইলো বাবা? সত্যি কি তোর চাকরি চলে গেছে? তোর চলাফেরা করতে কষ্ট হয় না
আরে না মা, তোমার ছেলে ভালো আছে, তোমার ছেলে চাকরি যায়নি।
বাজান? তাইলে যে বৌমা যে আমারে কইলো।
তোমার বৌমা তোমাকে মিথ্যা বলেছে মা।
কি বৌমা আমার এত বড় মিথ্যা কথা কি লেগা কইছে বাজান?
তোমার বৌমা হয়তো চায় না যে তুমি আমাদের।
আমি নিজে ইচ্ছা করে চলে যাইতাম, জীবনে আর কোনোদিনও তোকে বাড়িতে আসতাম না বাবা, কোনোদিনও আসতাম না।
মা, ওটা তোমার ছেলের বাড়ি, তোমার ছেলের বউয়ের বাড়ি না। ওইখানে তুমি থাকবে। আর ওর এত বড় সাহস যে ও আমার মাকে বাড়িতে ঢুকতে দেয়নি, ওর শাস্তি তোকে পেতেই হবে। চলো তুমি মা, এসো এসো মা, এসো।
চল বাবা।
চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
আরে তোমার জন্য সারপ্রাইজ আছে, তোমার জন্মদিনে একজনকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে আসছো? তোমার মাকে? হুম, কি হলো, কথা বলতেছো না কেন? ওই বুড়ো মহিলাটাকে আমার এই বাড়িতে নিয়ে আসছো তুমি?
তুমি জানো না আগের বাসায় এসে সে কি করছিল? সে আগের বাসায় এসে আমাদের ফ্ল্যাটের টয়লেটটা নোংরা করে রেখে গেছিল, প্রত্যেকটা টাইলস নোংরা হয়ে গেছিল। এখন নতুন একটা ফ্ল্যাটে আসছি, এই বাড়িটাও নোংরা করার জন্য চলে আসছে। দেখো shaikot, ভালোভাবে বলতেছি, তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দাও। বের করতেছো না কেন? দাঁড়ায় আছো কেন?
মা কত দূর থেকে এসেছে, তোমার জন্য অনেক খাবার দাবার রান্না করে নিয়ে এসেছে।
এই মহিলা নিজের হাতে রান্না করছে আমার জন্য, তাও আবার ওগুলো আমি খাবো? এই মহিলা যদি আমার পাশে বসে খাবার খায় না, আমার বমি চলে আসে। দেখো shaikot, ভালোই ভালোই বলতেছি, এই আপদটাকে এই বাড়ি থেকে বিদায় করো।
তুমি আমার মায়ের সাথে এমন করে ব্যবহার করছো, আমার মা তো কষ্ট পাবে।
আরে তোমার মা কষ্ট পাবে তাতে আমার কি? তোমার মার জন্য গ্রামের বাড়িতে আমি সুন্দর করে সংসার করতে পারিনি, এখন এখানে আসছে, এখানেও আমাকে জ্বালাতে চলে আসে। কয়দিন পর পরই গাঁটটি বস্তা গুছা গুছা চলে আসে। শোনো, আমি বুঝতে পারছি তুমি তোমার মাকে বের করবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই বুড়ো মহিলাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করতেছি।
ছি সুমাইয়া ছি, তুই তোর শাশুড়িকে এইভাবে অপমান করিস?
ভাইয়া ভাবি তোমরা কখন এলে?
খবরদার, তোর ওই মুখ দিয়ে আমাকে ভাইয়া বলে ডাকবি না। আজ থেকে আমি ভাববো আমার বোন মরে গেছে, আর তুইও ভাববি তোর ভাই মরে গেছে।
আরে ভাইয়া তুমি ভুল বুঝতেছো, আমি তোমার শাশুড়িকে এভাবে বলি নাই, আমি তো মজা করতেছিলাম, ফান করতেছিলাম।
পান করতেছিলি? বেয়াদব মহিলা, তুই আমার মায়ের সাথে পান করছিলি? তোর মাকে যেমন তুই ভালোবাসিস, আমার মাকেও কিন্তু আমি সেম ভাবেই ভালোবাসি। তুই কি করে পারলি আমার মায়ের সাথে খারাপ আচরণ করতে? আমার মা কি পারে না আমার বাড়িতে বেড়াতে আসতে? কি পারে না?
shaikot তোর গায়ে হাত তুলছে, একদম উচিত কাজ করছে। আচ্ছা তুই একটা কথা বলতো, তোর ভাবি যদি আমাদের মার সাথে এরকম ব্যবহারটা করতো, তুই কি সেটা মেনে নিতে পারতি? কখনোই পারতি না। আমার ভাবতেও অবাক লাগছে যে তুই কি না আমার বোন, তোর মতো একটা মেয়েকে আমার মা পেটে ধরেছিল। আমরা এখন এই বাড়ি থেকে চলে যাচ্ছি। যে বাড়িতে কি না তোর শাশুড়ি থাকতে পারবে না, সেই বাড়িতে আমরা আর এক মুহূর্ত থাকবো।
ভাইয়া ভাইয়া আমার ভুল হয়ে গেছে, তুমি এভাবে চলে যেও না প্লিজ।
আমরা এই বাড়িতে থাকবো? আমরা এই বাড়িতে থাকলে তো তোর রুম নষ্ট হয়ে যাবে, ওয়াশরুম নষ্ট হয়ে যাবে।
আপনি জানেন আমার মায়ের সাথে কেমন আচরণ করে? তাহলে শুনুন।
বৌমা, তুমি আমার আজ্ঞা নিতে আইছো? বৌমা তোমার কাছে না,
আরে ছি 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 ছি, এটা আপনি আমার হাতে ধরা দিচ্ছেন কেন? হ্যাঁ, এই গাট্টি মাট্টি এগুলা, আর এগুলো নিয়ে আপনি কই যেতেছেন?
আমি তো এখান থেকে তোমার কাছেই থাকবো।
আমাদের কাছে যাবেন মানে? আরে আমাদের নিজেদেরই তো থাকার জায়গা নাই।
ও
আপনি এখান থেকে এখন চলে যান, আপনার সাথে এত কথা বলে কোনো লাভ নাই। আপনি বেশি দেরি করেন না, পরে আবার বাস পাবেন না, বাস চলে যাবে।
বৌমা, আমি গ্রামে চলে যাবো, শুধু একটা বার একটা বার আমার ছেলের লোক আমার একটু দেখা করায় দাও বৌমা, একটু কথা কয় দাও আমারে। আমি আমার পোলাটার লগে কথা কই আমি গ্রামে যাবো গো বৌমা, গ্রামে যাবো গা।
আরে আপনি বুঝতেছেন না কেন? আপনার ছেলের সাথে আপনি দেখা করতে পারবেন না। আর আপনি জানতো একে নিজেরাই ভালোভাবে চলতে পারি না, এর মধ্যে আসছে আরেকটা আপদ। সরেন এখান থেকে।
বৌমা।
আপনার বোন যে আমার মায়ের সাথে ব্যবহারটা করেছে তার জন্য কি শাস্তি হওয়া উচিত? আপনি ছেলে, আপনারও মা আছে। আপনার বউ যদি আপনার মায়ের সাথে খারাপ আচরণ করত তাহলে কি করতেন? জাস্ট ওয়েট, আমি আমার মাকে ডাকছি। মা ভেতরে এসো। ভাইয়া আপনি একটা কাজ করুন, আপনার বোনকেই বাড়ি থেকে নিয়ে যান। আমি আপনার বোনের সাথে সংসার করতে চাই না। যে কিনা আমার মাকে সম্মান করতে জানে না, এমন মেয়ে নিয়ে আমি সংসার করব না। দয়া করে আপনার বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান।
shaikot, shaikot তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করছি। আমি ডিভোর্সি হতে চাই না, তুমি আমাকে ডিভোর্স দিও না shaikot. ভাইয়া, ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া, আমি ভুল করছি, আমি বুঝতে পারছি ভাইয়া, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ক্ষমা করতে পারি একশো, তুই এখনই তোর শাশুড়ির পা ধরে ক্ষমা চাইবি। তোর শাশুড়ি যদি তোকে ক্ষমা করে তাহলে আমি তোকে ক্ষমা করব।
মা, মা আপনি আমাকে মাফ করে দেন মা, আমি আপনার পায়ে পড়ি মা, আমি অনেক বড় অন্যায় করছি, আপনার অনেক বাজে বাজে কথা বলছি, আপনার সংসারের বোঝা মনে করছি মা, আপনি আমার মাফ করে দেন মা।
বোমা, কে বললো আমি তোমাকে ক্ষমা করি নাই?
না না মা, আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ না করবেন আমি ততক্ষণ পর্যন্তই আপনার কাছে ক্ষমা চাইবো। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আপনার ছেলে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমার ভাই আমাকে মাফ করবে না। মা আপনি আমাকে মাফ করে দেন মা।
আমি তোমাকে ক্ষমা করে দিছি, কারণ তুমি তো আমার মেয়ের মতো, তাই না? আমি তোমার জন্য আমার মনে কোনো রাগ নাই মা, কোনো রাগ নাই। আর শোনো, তোমাদেরকে বলছি, আমার মেয়েকে তোমরা কেউ কিছু বলবা না। আরে খোকা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার মেয়ের ডিভোর্স দিতে চাইতেছিস? হ্যাঁ, এত বড় সাহস তোর কে দিছে?
দেখ সুমাইয়া দেখ, তুই তোর শাশুড়িকে দেখতে পারিস না, তারপরেও তোর শাশুড়ি নিজের ছেলের বিরুদ্ধে গিয়ে তোর হয়ে কথা বলছে। তুই আসলে অনেক ভাগ্যবতী।
ভাইয়া তুই ঠিকই বলেছিস, সত্যি আমি অনেক ভাগ্যবতী, আমি এরকম একটা শাশুড়ি পেয়েছি।
যেহেতু তোমাদের ভেতরে মিলমিশ হয়ে গেছে, সেহেতু এখানে আমি আর কি বলবো। যাও, আজকে রান্না করবে, সবাই মিলে একসাথে খাবো। চলো সবাই ভেতরে চলো।